Hello everyone, welcome back to another new video. বন্ধুরা, ফেসবুকের মধ্যে আর্নিংটা দেখতে পাচ্ছেন ninety nine point one five approximate earning last twenty eight ডেজে। কোন জায়গা থেকে দেখুন, ফটো, টেক্সট, স্টোরি, এই জায়গা থেকেই সব থেকে বেশিটা ইনকাম। বাকি রিল ভিডিও থেকে বন্ধুরা ইনকামটা দেখুন কম আছে। ফেসবুকের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি বন্ধুরা পেতে পারেন, তার জন্য আপনাকে কিছু মিস্টেক করা বন্ধ করতে হবে। সঙ্গে আপনার পেজ বা প্রোফাইলটি এখন চেক করে দেখতে হবে যে নতুন ফলোয়ার্সদের কাছে ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলটিকে কিন্তু রিকমেন্ড করছে কিনা, বা আপনার ফেসবুকটা মনিটাইজেশনের জন্য অ্যাক্টিভ আছে কিনা। যদি সেটা না থেকে থাকে, আপনারা সেটা কিভাবে সলভ করবেন, কোন জায়গা থেকে আপনাদের যেতে হবে, তার স্টেপ বাই স্টেপ কিন্তু বন্ধুরা আজকে বেসিক একটা প্রোফাইলের মধ্যে গিয়ে দেখাবো। ফেসবুক কিন্তু বর্তমানে একটা টাকার খনি। নিশ্চিত জানেন যে ফেসবুক থেকে কিন্তু হিউজ টাকা ইনকাম হচ্ছে। আপনারা এখান থেকে প্রমাণই দেখলেন যে ফটো টেক্সট স্টোরি থেকেই কিন্তু আপনারা হিউজ টাকা বর্তমানে কিন্তু ইনকাম করতে পারেন। ফেসবুকের মধ্যে আপনাকে কিছু মিস্টেক করা বন্ধ করতে হবে এবং একটা ধারাবাহিক ওয়েতে কিন্তু আপনাকে চলতে হবে। ভিডিওটি এন্ড পর্যন্ত যদি আপনারা থেকে যান তাহলে নিশ্চিত কিন্তু সেই গাইডটা বন্ধুরা আমি কিন্তু আজকে ভিডিও থেকে করে যাব। তো তার আগে বন্ধুরা আমি চলে যাবো আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে। দেখুন, ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে এসেই আপনি একটা আর্নিং দেখতে পেলেন। যদি আপনি স্ক্রলও করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও কিন্তু ডিটেলস, আরও অনেকের আর্নিং কিন্তু এখান থেকে দেখতে পাবেন। হাউএভার আমি এখান থেকে হোমে ডিরেক্ট চলে যাব এবং হোমে গিয়ে আপনাদের দুটো জিনিস দেখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি একটা বাঁদিকে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এবং ডান দিকে একটা ছোট প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন। এটা একটা প্রোফাইল। তো এই জায়গা থেকে দুটো ছবি আপনি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে কিন্তু বাঁদিকে যে প্রোফাইল পিকচার সেই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করার পরেই আপনার প্রোফাইলটা পুরো চলে এসছে এবং ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট, তো এই থ্রি ডটসে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন আপনি অনেক অপশান দেখতে পাবেন। প্রথমেই দেখবেন প্রোফাইল স্ট্যাটাস বলে। তো প্রোফাইল স্ট্যাটাসে যদি আপনি ক্লিক করেন তাহলে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে রিকমেন্ডেশনে কিন্তু অ্যাক্টিভ ও মনিটাইজেশনে কিন্তু এলিজেবল। এই দুটো জায়গায় আপনাকে দেখতে হবে বন্ধুরা ঠিক আছে কিনা। এখান থেকে যদি আপনি রিকমেন্ডেশনে ক্লিক করেন তাহলে রিকমেন্ডেবল বন্ধুরা দেখুন এখান থেকে দেখাচ্ছে। তো এই জায়গাটা আপনাকে চেক করে দেখতে হবে। যদি আপনি আরও ডিটেলে জানতে চান তাহলে এক্সপ্লোরে গিয়ে আপনাকে দেখতে হবে। Recommendation, learn about original content, আপনি জানতে পারেন আরও অরিজিনাল কন্টেন্ট সম্পর্কে ডিটেলসে এই জায়গা থেকে। তো ওকে, তো এখান থেকে যদি আপনি ব্যাক করে আসেন, এসে যদি মনিটাইজেশনে ক্লিক করেন তাহলে এখান থেকেও আপনি দেখতে পাচ্ছেন you are eligible to start earning. তাহলে এই দুটো জায়গা আপনাকে চেক করে দেখতে হচ্ছে যে সব কিছু ঠিক আছে কিনা, আর্নিং বা অ্যাক্টিভ আছে কিনা। এখান থেকেও আপনি কিন্তু ডিটেলসে আপনি কিন্তু ফেসবুক সম্পর্কে জানতে পারেন। তো রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন এলিজিবল, এই দুটো জায়গায় আপনাকে কিন্তু মাস্ট ঠিক রাখতে হবে। এবং এখান থেকে পুরো ব্যাক করে আমি এবারে চলে আসবো। পুরো ব্যাক করে চলে এসে আমি ডান দিকে যে ছোটো প্রোফাইল পিকচার বলেছিলাম, তো সেই প্রোফাইল পিকচারে আপনাকে কিন্তু এখন যেতে হবে। এই দুটো জায়গায় ঠিক থাকার পরেও কিন্তু আপনার ফেসবুকের পেজ বা প্রোফাইলের মধ্যে কিছু ভুল থাকতে পারে। আপনি হয়তো অনেক আগে কিছু মিস্টেক করেছিলেন, সেই জায়গাগুলোকে আপনাকে দেখতে হবে। দেখুন এখান থেকে কিন্তু আপনাকে এই ডান দিকের যে ছোট প্রোফাইল পিকচার এখানে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু পুরো প্রোফাইলের মেনু অপশানটা কিন্তু চলে আসবে, সেটিংস অপশান আসবে। আপনাকে বিশেষ কিছু করতে হবে না, পুরো সেটিংসে আপনাকে যেতে হবে না, জাস্ট এই পেজের মধ্যেই আপনি স্ক্রল করবেন।
স্ক্রল করলে আপনি এখান থেকে বন্ধুরা সাপোর্ট ইনবক্স বলে একটা অপশান দেখতে পারবেন। দেখুন আমি এটা গোল করে দিচ্ছি, এই সাপোর্ট ইনবক্স এই জায়গাটা কিন্তু আপনাকে আসতে হবে। দেখুন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে পেজটি লোডিং হচ্ছে, পেজটি চলে আসবে। দেখুন এখান থেকে রিপোর্ট অ্যাবাউট আদার্স ও your alert, এই দুটো জায়গায় আপনি দেখতে পাচ্ছেন। রিপোর্ট অ্যাবাউট আদার্সে যদি দেখেন তাহলে নো রিপোর্ট। দেখুন এখান থেকে আমার যাবতীয় যা ছিল সব কিছু ডিলিট করে দিয়ে নো রিপোর্ট দেখাচ্ছে। এবং ইউর অ্যালার্টে যদি আপনি ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখুন একটা ভিডিও কিন্তু এখান থেকে দেখাচ্ছে। দেখুন অনেক আগের ভিডিও, এখান থেকে মিউজিকে একটা কপিরাইট এসেছিল, কেস নাম্বার থেকে শুরু করে সব আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার বাইশের একটা ভিডিও। আমি এটা প্লে করে দিলাম। দেখুন এই ভিডিওটা কিন্তু আমার জেনুইন ক্রিয়েশনই ছিল এবং এখান থেকে একটা মিউজিক আমি অ্যাড করেছিলাম, সেই মিউজিকে কিন্তু কপিরাইটটা এসেছে। আপনারাও যদি চেক করে দেখেন তাহলে দেখবেন যে অনেক ভিডিওতে এরকমভাবে কিন্তু চলে এসেছে, আপনি হয়তো জানেন না। তো এই ভিডিওটার মধ্যে গিয়ে আপনাকে কিন্তু বেশ কিছু চেঞ্জেসের অপশান দেবে। দেখুন এখান থেকে জাস্ট সি ডিটেলস নিচে দেখতে পাচ্ছেন, এই সি ডিটেলসে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন আমি সি ডিটেলসে যখন ক্লিক করলাম তারপরে আপনাকে জাস্ট কন্টিনিউ কন্টিনিউ করে যেতে হবে। তো কন্টিনিউতে যখন আমি ক্লিক করলাম, দেখুন এখান থেকে how does copyright work, ফের আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম, আবার কন্টিনিউতে ক্লিক করব। এইবার আপনি এখান থেকে অপশান দেখতে পারবেন accept changes, submit dispute, remove video. যদি আপনি মনে করেন যে এটা আপনার অরিজিনাল কন্টেন্ট তাহলে আপনি চেঞ্জেস করতে পারেন, ডিসপুট থাকলে আপনি এখান থেকে জানাতে পারেন। যদি রিমুভ করতে চান তাহলে এখান থেকে সিম্পলি রিমুভে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, করে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা রিমুভ হয়ে যাবে। তাহলে এই দুটো জায়গা থেকে দেখুন ডিলিট ভিডিও দেখাচ্ছে, তো ডিলিট ভিডিওতে আমি করে দেবো এখান থেকে ডিলিট ভিডিও। তো এখান থেকে ডিলিট ভিডিও হয়ে আবার প্রথম পেজে চলে আসবে। দেখুন এখান থেকে আবার স্ক্রল করছি, দেখুন এই একটা স্ক্রল করলাম, দেখুন আমার কোর ক্রিয়েটার এখান থেকে দেখুন কত আর্নিং করছে বন্ধুরা, মিলিয়ন্সে কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারছে। সো বন্ধুরা ফেসবুকের মধ্যে যদি আপনি চান যে এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন বা ফেসবুক থেকে আপনি কিন্তু জেনুইন উপায়ে অর্গানিকভাবেই আপনি কিন্তু আপনার ফলোয়ার্সগুলো আপনি গেইন করবেন আপনার কন্টেন্টের মাধ্যমে এবং আপনি ফেসবুকের মধ্যে ইনকাম করতে পারবেন, তার জন্য আপনাকে কিন্তু বেশ কিছু মিস্টেক আপনাকে এড়িয়ে চলতে হবে। বন্ধুরা অনেকেই কী করি আমরা যে স্টার পাওয়ার জন্য আমরা কিন্তু লাইভে যাই, লাইভে গিয়ে কিছু কিছু স্টার নেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকের কিন্তু পেজ বা প্রোফাইলে গিয়ে আমরা একটা কমেন্ট করে আসি, সেখান থেকে আমরা ফলোয়ার্স বাড়ানোর চেষ্টা করি। এই করে কিন্তু ফেসবুক আমাদের পেজ বা প্রোফাইলটি কিন্তু রিকমেন্ডেশন বন্ধ করে দেয় এবং আমাদের জেনুইন যে কন্টেন্ট ক্রিয়েশন সেই জায়গা থেকে আমরা অনেক পিছিয়ে যাই। ফলে আমরা কন্টেন্টে না ফোকাস করে আমরা ফলোয়ার্সের দিকে এগোই এবং কীভাবে কুইক আমরা ইনকাম করতে পারবো সেই বিষয়ে কিন্তু আমরা ছুটে বেড়াই। সো বন্ধুরা এই জিনিসগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। ফেসবুকের মধ্যে আপনাকে কিন্তু রিয়েল কন্টেন্ট, আপনার জেনুইন কন্টেন্ট আপনাকে বানাতে হবে, আপনার নিজস্ব ভ্যালু কিন্তু এখান থেকে প্রোভাইড করতে হবে, পার্টিকুলার একটা নিশ ধরে আপনাকে কিন্তু কাজ করতে হবে। তাহলে ফেসবুকের মধ্যে বন্ধুরা রেকমেন্ডেশন ধীরে ধীরে আপনার বাড়বে এবং এখান থেকে কিন্তু আপনিও ফেসবুকের মধ্যে টেক্সট, স্টোরি ইত্যাদি দিয়ে আপনি আপলোড করতে পারবেন। বন্ধুরা এখানে আপনার বলার বিষয় আছে যে ফেসবুকের পেজ বা প্রোফাইলটিকে কিন্তু আপনাকে প্রফেশনাল মোড অনটা করে নিতে হবে। আমি বিগত অনেক ভিডিওতেই বলেছি বন্ধুরা, বা আমার শর্টসও দেওয়া আছে যে কীভাবে আপনারা সিম্পলি ফেসবুকের মধ্যে পেজ বা প্রোফাইলটিকে আপনি প্রফেশনাল মোড অন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই ছিল। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি, প্রতিবারের মতন বলবো বন্ধুরা, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ভাইয়ের সঙ্গে থাকবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। দেখা হবে বন্ধুরা নতুন ভিডিওতে, ততক্ষণ বলবো বন্ধুরা thank you very much.